আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, মাসের প্রথম দিকে সৌদি আরবের টাকা রেট কিন্তু অনেকটা ভালো রয়েছে। আজকে সৌদি আরবের 1 রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো মোবাইলি পে। মোবাইলি পে থেকে নামের উপর 31 টাকা 90 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 22 পয়সা এবং বিকাশে 31 টাকা 93 পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে 32 টাকা 19 পয়সা করে রেট দিচ্ছে। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর 32 টাকা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 09 পয়সা এবং বিকাশে 32 টাকা 12 পয়সা করে রেট পাবেন। ফাউরি স্মার্ট থেকে 32 টাকা 25 পয়সা করে রেট পাবেন। তাওহিল আল রাজি থেকে নামের উপর 32 টাকা 07 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 88 পয়সা। ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামে 31 টাকা 80 পয়সা, ট্রান্সফাস্টে 32 টাকা 18 পয়সা। ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামে 31 টাকা 70 পয়সা, ট্রান্সফাস্টে 31 টাকা 92 পয়সা করে রেট দিচ্ছে। ইউআরপে থেকে বিকাশে 32 টাকা 03 পয়সা করে রেট দিচ্ছে। বিনালা থেকে 32 টাকা 31 পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 31 টাকা 93 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 2 পয়সা এবং বিকাশেও 32 টাকা 2 পয়সা করে রেট দিচ্ছে। জাজ থেকে 32 টাকা 41 পয়সা করে রেট পাবেন। আলিনমা পে থেকে 31 টাকা 86 পয়সা করে রেট দিচ্ছে। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 37 পয়সা, বিকাশেও 32 টাকা 37 পয়সা করে রেট দিচ্ছে। এসএনবি কুইক পে থেকে 32 টাকা 11 পয়সা এবং ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে সর্বোচ্চ রেট দিচ্ছে 32 টাকা 46 পয়সা করে। আজকের লোকাল বিকাশ থেকে যদি আপনারা টাকা পাঠান 32 টাকা 60 পয়সা করে রেট দিচ্ছে। দর্শক, এই ছিল আজকে সৌদি আরবের কয়েকটি ব্যাংক ও এক্সচেঞ্জের টাকা রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।